আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি আমাকে কিছু বিদ্যা দেবেন, আপনি যে বিদ্যা দিয়ে কাজ করেন সেই বিদ্যা দেবেন। তবে দেখেন, আমি আজকে একটা বশীকরণের কাজ করব। আজকে শনিবার, আমি আজকে একটা বশীকরণের কাজ করব। তবে বশীকরণের কাজ করতে গেলে কী কী লাগবে আমি সেগুলো সব গুছাই নিয়ে বইছি। এবং এই কাজটা আল্লাহর রহমতে আমার গুরু বকুলের দোয়ায় 100-তে 100 কাজ হবে। এবং আমার গুরুর বাড়ি আসছে নওগাঁ জেলা, নজিপুর, বালুডাঙ্গা আমার গুরুর বাড়ি। আমার গুরুর নাম আছে গুরু বকুল কবিরাজ। তা আমি আমার গুরু আশীর্বাদ নিয়ে আমি যতগুলো কাজ করেছি আল্লাহর রহমতে আমার কাজ একটা কিন্তু মিট যায়নি। তবে আমিও আজকেও যে কাজটা করতেছি আমার গুরুর চরণে হাজার হাজার প্রণাম রইল এবং গুরুর প্রতি ভক্তি বা শ্রদ্ধা থাকা লাগবে এবং তারপরে কাজ করবেন, আপনারা কাজে সফল হবেন। তবে আমার যারা দেশ ও দেশের বাইরে যেসব শিষ্য শবদ আছে, আমি আজকে আপনাদের কাজটা শিখচ্ছি, ঠিক এই কাজটা করবেন। আমি যে কাজটা করতেছি এটাকে আমি বাতি জ্বালাই দিচ্ছি। এই আপনারাও কিন্তু যে কাজটা করবেন সেই নামের পরে বাতি জ্বালাবেন। তারপরে আপনাদের কাজ করতে কী কী লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং এই কাজ করার জন্য আপনারা যদি আমার কাছের থেকে জিনিসগুলো নিতে চান, আমি আপনাদের হাতে তুলে দেবো। এ কিন্তু একটা গাছ, আর এই গাছ আমার কাটা আছে অনেকগুলো। এই গাছ আমি এই শনিবারের দিন কাটেছি। এই দেখেন এই গাছ, এই গাছ হলে আর কিছু লাগে না। এই গাছ দিয়ে বশীকরণ কও, বউ আনা কও বা মিল করা কও, অনেক প্রকারের কাজ করা যায়। তবে যারা আসবে আমি তাদের বলে দেবো যে এই গাছ দিয়ে কী কী কাজ করতে পারবেন। এই আর আমি যেটা কাটেছি সেটা এই লাল কাপড় জড়ায় রাখছি, এটা আমি ব্যক্তিগতভাবে কাজ করি। আর এগুলো কাটেছি শিষ্য সবাদের দেওয়ার জন্য। তবে কী কী কাজ হয় এতে হাজারো প্রকারের কাজ করা যায়। আমি যেটা দিয়ে কাজ করব, এই দেখেন এই গাছ লাগবে, এই গাছ, এই আছে গাছটা, এই এর কাজ কখনো আল্লাহর রহমতে মিস হয় না। এই আর এই গাছটা যদি কাছে থাকে আপনাকে কেউ গ্রাস করতে পারবে না। এই দেখেন আমি কিন্তু করেছি দুয়ো মাথাতে, এবং যুগ যুগ কাটিয়ে যাবে এই ঢালকানে আল্লাহর রহমতে, এবং আমার গুরু বকুলের ধোয়ায় যুগ যুগ কাটিয়ে যাবে। তবে দেখেন এই কাজ করতে গেলে যারা বলতেছেন স্বামী স্ত্রী মিল করার জন্য কি লাগবে, আপনাদের স্বামী স্ত্রীকে মিল করতে গেলে এই ধরনের তিনটে তাবিজ লাগবে। এই যে এই ধরনের তিনটে তাবিজ লাগবে। এই দুটা নিলাম, আর এইটা নিলে হলো তিনটা। এই যে আমি তিনটাই তাবিজ নিলাম এবং স্বামী স্ত্রী মিলের কাজের জন্য আল্লাহ দয়াময় করলে 100-তে 100 কাজ হবে। তবে আপনারা যে যেখান থেকে যে গুরুর থেকে আপনারা একটা কাজ শিখেছেন সেও কিন্তু আপনাদের গুরু। তাই আপনারা গুরু কখনো ভুলবেন না। তবে দেখেন এই কাঁচা মোম লাগবে, এই কাঁচা মোম আছে কিন্তু আমার কাছে। আর এটা হচ্ছে সাদা শস্য, এই সাদা শস্য লাগবে কিন্তু। এটা হচ্ছে বালু, এটা কিন্তু বালু, এটা কিন্তু বালু, আপনারটা এই দেখতে পাচ্ছেন, এই এটা কিন্তু বালু, এই বালু লাগবে। তাহলে আমি নিলাম কি কাঁচা মোম, সাদা সর্ষা এবং বালি আর এই গাছের ঢাল। এবং আপনাদের এটা করতে এই যে একখান ছুরির প্রয়োজন আছে, একটা চাকুর প্রয়োজন আছে। এই যে নিঃশ্বাস বন্ধ করে টান দেবেন, এক নিঃশ্বাসে যেটুকানি পড়ে সেটুকানি তাবিজ ভিতরে দেবেন এবং একটু বালু দেবেন আর সাদা শস্য দেবেন, দিয়ে কাঁচা মোম দিয়ে মুখ কাটবেন নিঃশ্বাস বন্ধ থাকা অবস্থায়। এই যে এই আমি নিঃশ্বাস টেনে নিচ্ছি, এই একটা খুললাম একদমে, এই রাখলাম, আবার এই চাকু নিলাম, আবার নিঃশ্বাস টানলাম, এই এই পড়লাম, তাহলে দুই নিঃশ্বাসে দুটো পড়লাম। এইবার পড়বো এই একটা, এইটা, এটাও একই নিয়মে। এবং লাস্টে কী দিতে হবে আমি সেটা আপনাদের দেখাই দেবো। এই দম ছাড়লাম, তাহলে আমি তিনটে তাবিজ পড়লাম এবং দম ধরে এবং এই গাছে ঢাল দিয়ে। এবার কি করবেন, যারা স্বামী স্ত্রী অবনিমনায়, স্ত্রী স্বামীকে দেখতে পারে না বা স্বামী স্ত্রীকে দেখতে পারে না, এই তাবিজটা যদি স্বামী স্ত্রীর না দেখতে পারে তাহলে এটা স্বামীর কাছে থাকবে। আর এটা এই যে দুটো, একটা থাকবে স্বামীর বালসির মধ্যে, আর একটা থাকবে স্বামীর চলাচলের রাস্তায়, অর্থাৎ সাইসে বা উঠোনে পুঁতে রাখবে। ইনশাল্লাহ 7 দিনের ভিতরে মিল হয়ে যাবে। আর এরপরে কি দিতে হবে, এরপরে আপনারা হালকা করে একটু সিঁদুর দেবেন। তবে দেখেন এই সিঁদুর আছে, আমি আপনাদের সিঁদুরটাও দিয়ে দেখাবো। এই যে এটা কিন্তু কালীর পাশ সিঁদুর। কালী পুজোর দিন রাত্রি যে পুজো হয়, এই হচ্ছে সেই সিঁদুর। এই তা আপনারাও এই কায়দায় করবেন। কালী পুজোর দিন যে পুজো হয় কালী পুজো, সেই মা কালীর পাশ সিঁদুর। এই এটা 100-তে 100 ফল পাবেন। তবে আমার থেকে যদি কেউ বিদ্যা শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ। আমার বাড়িতে আসবেন, আল্লাহর রহমত থেকে ফল পাবেন। এই যে আমি সিঁদুর, এই দেখেন আমি সিঁদুর মাখাই দিছি, এই এটা কিন্তু সিঁদুর মাখাইছি। তা আমি আপনাদের হাতে ধরে কাজ শিখে দেবো আল্লাহর রহমতে। আপনার কাজ করবেন বা সুনাম করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।